বন্ধুরা, সাদা পাকা চুল হবে কালো। মাত্র তিন দিন মাথায় চুলে ডগা থেকে নিয়ে একদম গোড়া পর্যন্ত এটি লাগিয়ে নাও। লাগবে না কোনো হিনা, কোনো ডাই কিংবা কোনো হেয়ার কালার। এটি চুলে লাগালে চুল তো লম্বা ঘন হবেই, চুল কালো হবে, ন্যাচারালি চুলকে কালো করতে পারবে কোনো হেয়ার ডাই, কোনো হেয়ার কালার কিংবা হিনা ছাড়াই। এই যে চুল সাদা পাকা হয়ে যায়, অনেক সময় দেখবে অসময়, বয়স হয়নি অথচ চুল সাদা হয়ে যাচ্ছে। দেখো, বয়স হলে তো একটা চুল পাকেই, কিন্তু বয়স না হয়েই যখন চুল পাকে সেটা খুবই চিন্তার বিষয় হয়ে যায়। এর নানান কারণ, যেমন কি বৃষ্টিতেও ভেজা, ঘামে ভেজা, রোদ লাগা, চুলের গোড়ায় পুষ্টি ঠিক মতো না পৌঁছানো, এরকম নানান কারণ আছে। তো এর জন্য কি হয়, অনেক সময় দেখবে মাথায় স্ক্যাল্পে খুশকি হয়ে যায়, উকুন নিকি হয়ে যায় এবং ইনফেকশানও হয়ে যায়, যার ফলে গোছা গোছা চুলও পড়ে আর মাথা তো ফাঁকা হয়। এছাড়া এছাড়াও অসময়ে চুল কিন্তু সাদাও হয়ে যেতে পারে। আজকে যে উপায়টা বলে দিচ্ছি, যাদের বয়সের জন্য চুল পেকেছে তাদেরও উপকারে আসবে এবং যাদের অসময়ে চুল পেকে গেছে, বয়স হয়নি চুল পেকে যাচ্ছে, তারাও এটা লাগাতে পারো। খুব ভালো উপায় হচ্ছে, চুল ঝরা পড়া তো বন্ধ করবেই এবং চুল গোড়া থেকে কালো করে নতুন চুল গজাতেও সাহায্য করবে। এর জন্য আমাদের এখানে প্রয়োজন হবে মেথি। মেথির দানা ভীষণ ভালো, মেথির চেয়ে ভালো কিছু হয় না চুলের জন্য। এক চামচ মেথি এক কাপ জলের মধ্যে দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে দেবে এবং আঁচটা কমিয়ে এটাকে একটু ফুটিয়ে নেবে প্রথমে। তো দেখো, এইভাবে যখন ফুটিয়ে নেবে দেখবে জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখন এর মধ্যে এক পাতা এক চামচ চা পাতা দেবে। যে চা পাতা নর্মাল যে কালো চা পাতা আমরা চা খেয়ে থাকি, সেই চা পাতা এক চামচ এর মধ্যে মিশিয়ে ভালো করে ফোটাবে। আর দিতে হবে ওই দু টাকা দামের একটা কফির পাউচ কিংবা এক চামচ কফি পাউডার। তো এক চামচ কফি পাউডার আর এক চামচ চা পাতা। কফি আর চা দুটোর মধ্যেই ট্যানিন থাকে আর ক্যাফাইন থাকে, এগুলো চুলের গোড়াকে কালো করে, চুলে একটা ন্যাচারাল কালার দিতে হেল্প করে। আর এটা একদমই ন্যাচারাল হচ্ছে, কোনো কেমিক্যাল জিনিস না। তাই চুল আস্তে আস্তে এটা লাগাতে লাগাতে চুলে দেখবে আস্তে আস্তে চুলে একটা কালার পড়ে যাবে, লেয়ার পড়ে যায় এবং আস্তে আস্তে চুল কালো হতে সাহায্য করে। এটা ভালো করে একটু ফোটাবে, যখন দেখবে হাফ কাপ হয়ে গেছে জলটা এক কাপ থেকে, তখন এটা দুটো বাটিতে ছেঁকে নিতে হবে। এবং দুটো বাটিতে ছেঁকে কিভাবে ব্যবহার করবে সেটা আমি বলে দিচ্ছি। তো দেখো, দুটো বাটিতে এইভাবে ভালো করে ছেঁকে নেবে তোমরা। আর এটা তৈরি করে নিয়ে তিন চার দিনের জন্য তৈরি করে নিতে পারো। তো দেখো, দুটো বাটির মধ্যে একটা বাটিতে একটু অল্প নিয়েছি, একটা বাটিতে একটু বেশি নিয়েছি। তো অল্প যেটা নিয়েছি তার মধ্যে আমি হাফ চামচ মতন অ্যালোভেরা জেল মিশিয়ে নিলাম। হ্যাঁ, অবশ্যই ঠান্ডা করে নেবে সম্পূর্ণভাবে। দুটি যখন দুটো বাটিতেই যখন ঠান্ডা হয়ে যাবে তখন অ্যালোভেরা জেল মিশিয়ে নেওয়ার পর এই যে এটা অল্প অল্প করে নিয়ে চুলে মাখতে হবে তোমাদের। আর এইটা তোমরা ফ্রিজে রেখে দিতে পারো তিন চার দিনের জন্য এবং দিনে রোজ অন্তত একবার অথবা দুবার করে চুলে মাখবে।
দেখবে দ্রুত চুল কালো হয়ে যাবে। আমি এই উপায়টা করার ফলে বেশ সুন্দর আমার চুল কালো করেছে, চুল লম্বাও হয়েছে আমার, এবং যেটা হচ্ছে সামনে যা মাথা ফাঁকা হয়ে গেছিলো অনেকটা, সেই জায়গা থেকেও অনেক হেয়ার গ্রোথও হয়েছে। তো ঠিক এইভাবে দেখো আমি এখনও বাটিতে নিয়ে ওটাই মাখছি, অল্প দু তিন চামচ নিয়ে নিয়েছি বাটিতে, অল্প অল্প করে নেবে, বাকিটা আবার ফ্রিজে রেখে দেবে, এটা কৌটোর মধ্যে করে রেখে দিতে পারো। তিন চার দিনের বেশি রাখবে না ফ্রিজে, আবার নতুন করে বানিয়ে নেবে। এইভাবে ব্যবহার করলে আর দেখবে খুব সুন্দর চুল কিন্তু কালো হয়ে যাবে এবং সাদা পাকা চুলকে কালো তো করবেই, চুলের গোড়া মজবুত করবে এবং চুল খুব সুন্দর ঘন সিল্কি শাইনি আর সফট হবে। আমার চুলে একটা খুব সুন্দর চকচকে ভাবও আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এটা চুলে কিন্তু খুব সুন্দর একটা চকচকে ভাবও এনে দেয় আর চুলকে বেশ কালো করে দেয়। এইভাবে সারা চুলে খুব ভালো করে একদম চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত ভালো করে এটাকে লাগাতে হবে এবং এইভাবে আঙুলের ডগাগুলো দিয়ে, নখ দিয়ে না কিন্তু আঙুলের ডগাগুলো দিয়ে ম্যাসাজ করবে। এইভাবে ম্যাসাজ করার পরে এটা কিছুক্ষণ বেঁধে রেখে দেবে। তোমরা স্নান করার আগেও এটা মাখতে পারো, স্নান করার আগে মেখে নিলে, রাতে ঘুমানোর আগে অল্প করে নিয়ে চুলে মেখে নিতে পারো। আর এরপরে দেখো দুটো বাটিতে ভাগ করেছিলাম, আর আরেকটা বাটিতে আমি শ্যাম্পু মিশিয়ে নিচ্ছি। তো যে শ্যাম্পুটা দিয়েই তোমরা স্নান করো সেই শ্যাম্পুই এখানে তোমাদের চুলের লেন্থ অনুযায়ী যতটা শ্যাম্পু লাগে, এক চামচ লাগে, দু চামচ লাগে কি তিন চামচ লাগে, সেটা এই জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। ভালো করে জলের মধ্যে, এই জলের মধ্যে শ্যাম্পু মিশিয়ে এইটা দিয়ে মাথা ধুতে হবে। তো যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এইটা দিয়ে মাথা যদি ধো এইভাবে, মানে শ্যাম্পুর সাথে তোমাদের এটা মেশাতে হবে। আর এইভাবে ভালো করে এটা দিয়ে মাথা ধুয়ে নেবে এইভাবে। তো প্রথমে একবার ওটা দিয়ে মাথা ধুয়ে তারপরে আবার নর্মাল শ্যাম্পু দিয়ে একটুখানি মাথাটা ধুয়ে নেবে, নিয়ে তারপরে এইভাবে চুল ধুয়ে ফেলবে। এভাবে ঠান্ডা নর্মাল জল দিয়ে চুলটা ভালো করে ধুয়ে নেবার পরে টাওয়াল দিয়ে এইভাবে চুলটাকে ড্রাই করে নেবে। আর ড্রাই করে নেওয়ার পরে চুলের চুল কিন্তু বেশিক্ষণ ভিজে রাখবে না, চুলের গোড়া দুর্বল হয়ে যায়। তো এই আগারো হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা ইউজ করতে পারো, এটা চুলকে শুকিয়েও দেয়, চুলে খুব সুন্দর একটা চকচকে শাইনি ভাব নিয়ে আসে, চুলকে স্টাইলিশ করে দেয়, পাতলা চুলে খুব সুন্দর একটা ভলিউম এনে দেয়। আর তার সাথে চুলের জট ছাড়াতেও সুবিধা হয়, কারণ এটি চুল ছেঁড়ে না এটাতে, এবং চুলের জট সুন্দরভাবে ছাড়ানো যায়। দেখো ভিজে চুল অনেক সময় আঁচড়ানো যায় না, খুব মুশকিল হয়, কিন্তু এটা যখন চুলকে শুকিয়ে দেয় সেইভাবে চুলের জটও সুন্দরভাবে ছাড়িয়ে আর মাত্র এক দু মিনিটের মধ্যেই চুল খুব সুন্দর স্টাইলিশ হয়ে যায় এবং রেডি টু গো হয়ে যায় একদম, দেখতেই পাচ্ছ। তো দেখো কত সুন্দর চুল একটা চকচকে ভাবও আছে, আর চুলে কালোও হয়েছে এবং চুলের আমার লেন্থও বেড়ে গেছে। তো অবশ্যই আজকের রেমেডিটা ট্রাই করো, ছেলে মেয়ে বাচ্চা সবাই ইউজ করতে পারে, একদম ন্যাচারাল রেমেডি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।